50-50 নিলে +5 যদি সঠিক উত্তর হয়, যদি ভুল হয় -5।
আর 50-50 নিতে হলে 10 সেকেন্ডের মধ্যেই প্রথমে বলে দিতে হবে আমাদেরকে।
রেডি? 10 সেকেন্ডের মধ্যে বলতে হবে। আর 50-50 নেওয়ার পর তোমরা 7 সেকেন্ড পাবে। 50-50 নেওয়ার পর টাইমটা আরও কমে যাবে। 50-50 নিলে তারপরে 7 সেকেন্ডের মধ্যে। ঠিক আছে, ওকে, রেডি, স্টার্ট। একটা অন্যরকম রাউন্ড খেলানোর চেষ্টা করছি, দেখো তোমাদের ভালো লাগবে। চলো রেডি?
বলো।
নাম্বার 1,
3 3।
নাম্বার 3। মানবদেহের কোন অঙ্গ সবচেয়ে বেশি তাপ সহ্য করতে পারে? অপশানগুলো হলো পাকস্থলী, হাতের তালু, ঠোঁট, জিহা।
বি।
নাম্বার বি, হাতের তালু। হাতের তালু আগুনে ছ্যাঁকা লাগে না, না? কিন্তু গরম জিনিস আমরা যখন মুখ দিয়ে খাই, আমরা অনেকটাই গরম, চা গরম খেয়ে নিতে পারি। ওই চা কিন্তু হাতে লাগলে বেশি গরম লাগে, মুখের ভেতর দিয়ে যখন যাচ্ছে জিভে টাচ করছে, আমার মনে হচ্ছে জিহা হবে না। ওরা উত্তর দিয়ে দিচ্ছে, মানে ভুল উত্তর, ওরা উত্তর দিয়ে দিচ্ছে, ওর মধ্যে আর অন্য উত্তর নেওয়া হবে না। দেখে নেবো সঠিক উত্তরটা। জিহা, জিহা বা ডি, জিভ, এটা মানবদেহের সব থেকে বেশি তাপ সহ্য করা একটা অর্গ্যান।
জিহা সব থেকে গরম সহ্য করতে পারে। এবার বি দলের সরাসরি প্রশ্ন,
2 2।
বাঘা যতীনের প্রকৃত নাম কি?
চারটে অপশান আছে: যতীন্দ্রনাথ ভট্টাচার্য, যতীন্দ্রনাথ বসু, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়,
Jatindranath Mukhopadhyay.
Jatindranath Mukhopadhyay. তোমরা সরা, কেউ আর 50-50-তে যাচ্ছে না। আচ্ছা যাই হোক, দেখি কি বলছে। একেবারে সঠিক উত্তর, এর দারুণ উত্তর দিয়েছে।
বি দল 10 নাম্বার ছিনিয়ে নিল।
আমাদেরই ভুল হয়ে যাওয়ার কথা। মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, ভট্টাচার্য, অনেক কিছু রয়েছে।
এবার সি দলের সরাসরি প্রশ্ন।
1।
নাম্বার 1, দেবী লক্ষ্মীর পিতার নাম কি? তার অপশানগুলো হলো ঋষি ভৃগু, ব্রহ্মা, ঋষি বিশ্বামিত্র, মহাদেব।
সি।
সি, ঋষি বিশ্বামিত্র। দেখেনি, ঋষি ভৃগু, ঋষি ভৃগু হলো দেবী লক্ষ্মীর পিতার নাম।
এবার ডি দলের সরাসরি question.
7।
Number 7, open please. নিম্নলিখিত ধাতুগুলির কোনটি মানুষের রক্তে থাকে? মেটাল, মানুষের রক্তে মেটাল থাকে কোনটা? তামা, নিকেল, দস্তা, লোহা।
তামা।
তামা বললে না, তোমরা 50-50 নেবে? নেবে না। আচ্ছা 50-50 একবার নাও তো, রাইট অ্যান্সার একবার যে করলে আমরা কীরকম করেছি সেটাও দর্শকদের জানানো দরকার।
লোহা।
সবসময় সঠিক উত্তরটা না করে এরা কেউ 50-50 নিচ্ছে না, যখন ওরা কেউ অ্যান্সার দিয়ে দেবে একবার 50-50 নিয়ে দেখাবে। ওকে, চলো তোমাদের পরের কোশ্চেন
এবার ই দলের সরাসরি প্রশ্ন।
5।
নাম্বার 5। ধ্যানচাঁদ একজন ব্যক্তির নাম কোন খেলার সঙ্গে যুক্ত? অপশানগুলো hockey, golf, boxing, cricket.
Hockey.
Hockey আমরা দেখে নেব, দেখে নেব। সঠিক উত্তর হকি, একেবারে সঠিক উত্তর।
ই দল 10,
ধ্যানচাঁদ আমাদের হকির জনক। হ্যাঁ,
এফ দলের সরাসরি প্রশ্ন। এফ দলের সরাসরি কোশ্চেন বলো।
10।
নাম্বার 10, জীব ও জড়ের মধ্যবর্তী বস্তুকে কি বলে? নয় জীব নয় জড়, তার মাঝামাঝি একটা বস্তু। প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক।
ব্যাকটেরিয়া।
ব্যাকটেরিয়া। দাঁড়াও আমরা দেখে নেব 50-50-তে কি বলছে। 50-50-তে ব্যাকটেরিয়া আর ভাইরাস, দেখি এবার সঠিক উত্তরটা কোনটা হয়।
ব্যাকটেরিয়া।
না, তোমরা 50-50 নাওনি, আমি দেখাচ্ছি। এবার দেখে নিই সঠিক উত্তর কোনটা। ভাইরাস। মানে তোমরা যদি 50-50 নিতে তাহলে কিন্তু ভুল হয়ে যেত, তাহলেও ব্যাকটেরিয়া বলতে,
-5 হয়ে যেত।
-5 থেকে বেঁচে গেলে। চলো এরপর জি
জি দলের সরাসরি প্রশ্ন বলো।
15।
নাম্বার 15। প্রশ্ন নেই। আচ্ছা, এটাতে কিছু ভুল হয়েছে, 15-এর প্রশ্ন নেই। এরপরে একটা
4।
নাম্বার 4, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? প্রথম সংবাদপত্র, অপশানগুলো সমাচার দর্পণ, বেঙ্গল গ্যাজেট, অমৃতবাজার পত্রিকা, the Hindu.
The Hindu.
The Hindu. দেখি 50-50-তে কি বলছে। 50-50-তে কি বলছে? বেঙ্গল গ্যাজেট, সমাচার দর্পণ। এরপর এমনি গেস করতে পারবে কি? Guess guess. সঠিক উত্তর বেঙ্গল গ্যাজেট। বেঙ্গল গ্যাজেট হলো ভারতের প্রথম সংবাদপত্র। জানতে কেউ তোমরা?
এই কেউ জানতে?
জানতে কেউ?
কেউ জানতে?
বাহ, খুব ভালো। তোমার কাছে প্রশ্নটা এলে তুমি আবার 10 পেয়ে যেতে।
এবার এইচ দলের সরাসরি প্রশ্ন বলো।
6।
নাম্বার 6, নোবেল পুরস্কার কোন শহর থেকে প্রদান করা হয়? একটা শহরের নাম আমরা দেখছি, Geneva, Manila, New York, Stockholm. Number B Manila. দেখে নেব সঠিক উত্তর। তোমাদের উত্তরটা ভুল হয়েছে, স্টকহোম। স্টকহোম সুইডেনের শহর। নোবেল পুরস্কার কার নামে দেওয়া হয় বলো তো? মানে কার এতে?
এবার
ডিনামাইট আবিষ্কার করেছেন স্যার আলফ্রেড রোমেন, ডিনামাইট আবিষ্কার করেছিলেন।
আই দলের সরাসরি প্রশ্ন।
চলো নাম্বার 9, প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? প্রথম মহিলা রাজ্যপাল নামগুলো সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী, বিজয়লক্ষ্মী পণ্ডিত, সুচেতা কৃপালিনী। বি ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী নয়, ইন্দিরা গান্ধী আমাদের প্রথম কে ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন বলতে পারবেন? বলতে পারবে? মহিলা রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাটিল, সঠিক উত্তর। আর পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে? প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, উনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। আমরা এটার সঠিক উত্তরে যাচ্ছি, এটা সঠিক উত্তর সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু। এরপর সরাসরি প্রশ্ন জে গ্রুপকে, আর তিনটে প্রশ্ন বাকি থাকছে, তিনটে।
যে দলে
নাম্বার 12, নাগাল্যান্ড, ভারতের একটা রাজ্য নাগাল্যান্ড, একেবারে পূর্ব দিকে আছে। নাগাল্যান্ডের প্রধান ভাষা কি? নাগা, খাসি, অসমিয়া, ইংরেজি।
নাগা।
না, সঠিক উত্তর নয়। নাগা সঠিক উত্তর, নাগা ওদের প্রধান ভাষা নয়। গেস, কেউ গেস করতে পারো? ইংরেজি। ভারতের একটা রাজ্য যার প্রধান আদমের আপেল মানবদেহের একটা অঙ্গকে বলা হয়।
ব্রেন।
না, 50-50-তে চলে যাও তো, 50-50 কি বলছে? থাইরয়েড আর পিটুইটারি, কোনটা? থাইরয়েড আর পিটুইটারির মধ্যে থাইরয়েড সঠিক উত্তর, সঠিক উত্তর। তোমরা নাম্বার পাবে না, কিন্তু তোমাদের জন্য অবশ্যই একটা জোরদার তালি হোক। সঠিক উত্তর থাইরয়েড গ্রন্থি। হ্যাঁ,
এবার এই রাউন্ডের শেষ প্রশ্ন এল, শেষ প্রশ্ন এল দলের কাছে।
এই রাউন্ড এবং এই কুইজের, ছোটদের কুইজের শেষ প্রশ্ন এল দলের কাছে। নাম্বার 11, দেশলাই কাঠিতে কি ব্যবহার করা হয়? আমরা চারটে অপশন দেখে নেবো। দেশলাই কাঠিতে ফসফরাস, সোডিয়াম, সালফার, আয়রন, যে কোনো একটা বলো। Phosphorus, sodium, sulphur, iron.
C.
Number C sulphur. Sulphur দেখে নেই, ফসফরাস, ফসফরাস ব্যবহার করা হয়। এখানে শেষ হলো আমাদের ছোটদের কুইজ রাউন্ড।
কি হয়েছে? টাই হয়েছে?
টাই হলে টাই ব্রেক করতে হবে, সে ঠিক আছে।
তাই এই 50-50 থেকেই এই রাউন্ডেই আমরা সি এবং কে জে, সি এবং জে। তো আমি স্কোরটা বলে দিচ্ছি। এ দল পেয়েছো 30, বি দল 40, 10, সি দল 55, ডি দল 45, ই দল 30, এফ দল কোনো স্কোর করতে পারোনি, জি দল 20, এইচ দল 10, আই দল কোনো স্কোর করতে পারো না, কে দল, জে দল 55, কে দল 10, এল দল 35। এবং সি এবং জে দল তোমরা মাঝখানে চলে এসো,
আচ্ছা, বাকিরা চলে যাও।
বাকিরা চলে যাও।
সি অর জে দল, তোমাদের মধ্যে টাই হয়েছে। হ্যাঁ, তৃতীয় পেয়ে গিয়েছি।
আমরা তৃতীয় ডি দল,
তৃতীয় হয়েছো ডি দল। ডি দল তোমরা তৃতীয় হয়েছো, তোমরা পুরস্কার পাবে। বাকিদের বলছি তোমরা চলে যাও। এ আর বি এর মধ্যে টাই হয়েছে, এ আর সি আর জে এর মধ্যে টাই হয়েছে, এদের মধ্যে প্রথম দ্বিতীয় নির্বাচন করা হবে।
সি এবং জে। একটু ফাঁকা হয়ে বসো, একটু।
তোমরা খুবই ভালো খেলেছো, সবাই ভালো খেলেছো, সবাই ভালো খেলেছো।
সবাই ভালো খেলেছো।
তোমাদের কিন্তু সি দল, তোমাদের নামগুলো, ডি দল তোমরা নামগুলো লিখে দিয়ে যাও।
ডি দল, ডি দলের নামগুলো দিয়ে দাও। ডি দল তোমাদের নামগুলো বলে দাও,
ডি দল নামগুলো বলো, তোমরা ভালো খেলছো, এই রাউন্ডেই তোমাদের হবে।
বলো কত নাম্বার নেবে?
দাঁড়াও দাঁড়াও, না না দাঁড়াও, তিনটে কোশ্চেন দেবো, কোনো এ দেবো না, না তিনটে কোশ্চেন হবে না। তিনটে কোশ্চেনের মধ্যে দুটো সঠিক উত্তর যারা দেবে, চারটে হলে তো হবে না, দুই দুই হয়ে যাবে, দুই দুই হয়ে যাবে, বিজোড় রাখতে হবে, বিজোড় রাখতে হবে। কিন্তু যে বলতে পারবে না সে যদি ভুলও বলো তাহলে কিন্তু তোমরা হেরে যাবে। একটা কোশ্চেন, এক একটা কোশ্চেন আসবে, একটাই কোশ্চেন আসবে, একটা কোশ্চেন আসবে, অপশান দিয়েই আসবে। সঠিক উত্তর পেলে তো জিতে গেলে, কিন্তু ভুলও যদি বলো, ভুল বললে হেরে যাবে।
না একটু পরে
বোঝা গেছে? তা ভেবে চিনতে উত্তর দেবে।
আমরাই চুজ করবো বা ওরা চুজ করতে পারে। হ্যাঁ, যে আগে হাত তুলবে, যে আগে হাত তুলবে তার কাছেই আমরা যাব। এখানে 10 সেকেন্ড সময় রয়েছে, এখানেও 10 সেকেন্ডের মধ্যে হাত তুলতে হবে। এবার বললে আমরা কেউই বলবো না, তাহলে কি হবে?
পল্লব মাইতি, পল্লব মাইতি একটু মঞ্চের কাছে আসবে।
কিভাবে যাবে আমাদের তো।
পল্লব মাইতি একটু মঞ্চের কাছে আসবে, তোমাকে বিশেষ প্রয়োজন আছে। এবং হরিপদ bug, Haripada bug একটু মঞ্চের কাছে আসবে।
Hello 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 হ্যালো, তাহলে আমরা প্রশ্ন চুজ করছি, তোমরা দেখবে, ভালো করে দেখো, ভালো করে দেখো। আমার একটা লাকি নাম্বার, নাম্বার 17, 17 থেকে প্রশ্ন দেখি। নাম্বার 17 ফাঁকা, মানে আমি খুবই আনলাকি। তাহলে 13-এই যাচ্ছি। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি? অপশান আসবে, একজন হাত তুলেছে, অপশানগুলো আসবে। বোম্বাই, কলকাতা, মাদ্রাজ, বারাণসী। তোমাদের উত্তর দিতে হবে।
মাদ্রাজ।
মাদ্রাজ দেখে নেবো। ক্লিক কর, ক্লিক কর। এরা উত্তর দিয়ে হেরে গেল।
কলকাতা, এটা -5।
কলকাতা বিশ্ববিদ্যালয় সব থেকে পুরনো,
হ্যাঁ,
এরা সেকেন্ড হলো। আমি বলেছি উত্তর দিতে পারলে ফার্স্ট, উত্তর আর ভুল উত্তর দিতে পারলে মাইনাস হয়ে যাচ্ছে। তো প্রথম হয়েছে গ্রুপ সি।
Group C,
একটু জোরদার তালি হোক সবাই। এরা তিনটা টিমই খুব ভালো খেলেছে, খুব ভালো খেলেছে।
গ্রুপ সি প্রথম এবং যে দল দ্বিতীয়।
তোমাদের সময় নিতে বলেছিলাম, যদি প্রশ্নের উত্তর না জানা থাকে আমরা অন্য প্রশ্নে যেতাম।
তোমরা নামগুলো
ঠিক আছে, খুব ভালো চেষ্টা করেছো, তুমি খুব ভালো খেলেছো, গুড, সবাই
খ বিভাগে
আমরা হ্যালো হ্যালো
খুব ভালো খেলেছো। তোমাদের নামগুলো দিয়ে যাও, আমরা তোমাদের 5 মিনিটের মধ্যে পুরস্কৃত করবো। এখানেই থাকো যারা সি গ্রুপ।
হ্যালো, আমরা এতটাও
আমি তো
খ বিভাগে
আশা করিনি যে এত সুন্দর প্রতিযোগিতা হবে। আমরা অনেক পরিশ্রম করেছিলাম এই প্রতিযোগিতা অনুষ্ঠিত করার জন্য, কিন্তু তারপরেও এত সুন্দর প্রতিযোগিতা হয়েছে। প্রত্যেকে খুব ভালো খেলেছে, কেউ খারাপ খেলেনি, কোনো টিমই খারাপ খেলেনি, প্রত্যেকে খুব ভালো খেলেছে। তাই সকল প্রতিযোগী প্রতিযোগিনীদের আমরা সবাইয়ের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কয়েক বছর পর এবছর আমরা আমাদের ৭৫তম বর্ষে কুইজ প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, কারণ আমাদের সেইভাবে সময় বিগত কয়েক বছর আমরা সেইভাবে সময় পেতাম না। এই প্রতিযোগিতা অনেক বছর আগে আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত আমরা করেছিলাম, এইভাবেই স্ক্রিনেই করেছিলাম। ঠিক পুনরায় ৭৫তম বর্ষে আমরা অনুষ্ঠিত করলাম। খুব ভালো প্রতিযোগিতা হয়েছে, অনেক প্রতিযোগিনী এসছে, খেলেছে ভালো। তাই সকলকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
কুইজ প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে সৃজন গুমটা ও সানভি বাগ। দ্বিতীয় স্থান অধিকার করেছে অনিশ বেরা এবং অতনু খাটুয়া। তৃতীয় স্থান অধিকার করেছে রাজদীপ দাস এবং অর্ণব দাস।
খ বিভাগে যদি কোনো কুইজ প্রতিযোগিতার যদি প্রতিযোগী থেকে থাকো, বলছি তোমরা তোমাদের উপস্থিতি জানান দাও। খ বিভাগ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যদি কোনো টিম থেকে থাকো, আমাদের মূল মণ্ডপে এখনই চলে এসো। মূল মঞ্চে, আমাদের মূল মঞ্চে খ বিভাগ ষষ্ঠ থেকে দশম, যদিও সময় অনেক অতিক্রান্ত, যদি তোমরা এসে থাকো আমরা তোমাদের উপস্থিতি দেখে কতগুলো টিম আসছে সেই রকম দেখে আমরা অবশ্যই একটা ডিসিশন নেব। যদি কেউ থেকে থাকো তোমরা চলে এসো, এখনই চলে এসো,
খ বিভাগ পঞ্চম থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যদি থেকে থাকো তোমরা মঞ্চে চলে এসো। খ বিভাগ,
মঞ্চের কাছাকাছি এসো, দেখি খ বিভাগের যদি কেউ থেকে থাকো।
খ বিভাগ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, খ বিভাগ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কুইজ প্রতিযোগিতা যদি টিম থেকে থাকো তোমরা আমাদের মূল মঞ্চে চলে এসো। তোমরা মূল মঞ্চে চলে এসো, আমরা এখনই শুরু করব খ বিভাগ প্রশ্নোত্তর প্রতিযোগিতা।
কিছু অন্য কিছু
সঙ্গীতা
Bhramara
পল্লব মাইতি, হরিপদ বাগ, পল্লব মাইতি, হরিপদ বাগ, তোমরা একটু মূল মঞ্চের কাছে আসবে, তোমাদের বিশেষ প্রয়োজন আছে। পল্লব মাইতি, হরিপদ বাগ, তোমরা একটু মূল মঞ্চের কাছে আসবে, বিশেষ প্রয়োজন আছে।
Hello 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 hello. আমরা কুইজ প্রতিযোগিতা খ বিভাগের প্রতিযোগী আমরা দুটো টিমকে দেখতে পাচ্ছি। আর আমরা 5 মিনিট সময় নেব। 5 মিনিটের যদি মধ্যে আরও কিছু টিম আসে তবে আমরা ক বিভাগের কুইজ প্রতিযোগিতা করতে পারবো, না হলে ভাই তোমরা কিছু মনে করো না, আমরা দুটো টিমে তো খেলা হয় না, আসলে দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি হয়ে গেছে। এই হায় হায়।
আমরা ক বিভাগ সম্পন্ন করলাম। এরপর খ বিভাগ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যদি কোনো প্রতিযোগী প্রতিযোগিনী থেকে থাকো, তোমরা আমাদের মূল মঞ্চে চলে এসো। অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, তাই আমরা আর দীর্ঘায়িত করতে চাইছি না। কোনো প্রতিযোগী প্রতিযোগিনী থেকে থাকলে আমাদের মূল মঞ্চে চলে এসো।
আমরা সবাইয়ের মূল মঞ্চে ঠিক রাত্রি 9 ঘটিকায় আমরা সবাইয়ের মূল মঞ্চে দেখতে পাবেন এক ভালো লাগার নৃত্যানুষ্ঠান। আয়োজনে Arup dance academy. Arup dance academy এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবার জন্য এই এলাকার এবং আশেপাশে এলাকার সর্বস্তরের মানুষদের জানাই আমরা সবাইয়ের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সেই সঙ্গে জানাচ্ছি, খ বিভাগ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কুইজ প্রতিযোগিতা যদি কোনো দল থেকে থাকো তোমরা আমাদের মূল মঞ্চের কাছে চলে এসো।
হ্যালো হ্যালো, আমরা এখনই হয়ে যাওয়া ক বিভাগ পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুদের কুইজ প্রতিযোগিতার ফলাফল আপনারা সবাই জেনে গেছেন, নামগুলো বলছি। প্রথম হয়েছে টিম সি, সৃজন গুমটা এবং সানভি বাগ।
একটু হাতের তালি দিয়ে উৎসাহিত করবেন।
দ্বিতীয় হয়েছে টিম জি, অনিশ বেরা এবং অতনু খাটুয়া, এবং তৃতীয় টিম ডি, রাজদীপ দাস এবং অর্ণব দাস। আমরা প্রথম ডেকে নেব সৃজন গুমটা এবং সানভি বাগকে। তোমরা প্রথম পুরস্কার নাও। প্রথম পুরস্কার তুলে দিচ্ছে প্রীতম সামন্ত। প্রীতম সামন্ত তুলে দিচ্ছে এদের হাতে প্রথম পুরস্কার। একটু তালি হোক। সৃজন গুমটা এবং সানভি বাগ দুজন একসঙ্গে দাঁড়াও। সানভি বাগ এবং সৃজন গুমটা একটু দাঁড়াও এদিকে। সৃজন এসো, তোমরা খুব ভালো খেলেছো, খুব ভালো। ধন্যবাদ তোমাদের। এরপর ডেকে নিচ্ছি দ্বিতীয় টিম অনিশ বেরা এবং অতনু খাটুয়াকে। অনিশ বেরা এবং অতনু খাটুয়া পুরস্কার তুলে দিচ্ছে বাপন মণ্ডল। বাপন মণ্ডল পুরস্কার তুলে দিচ্ছে অনিশ বেরা এবং অতনু খাটুয়াকে।
অনিশ বেরা এবং অতনু খাটুয়া। অনেক দূর থেকে এসছে এরা, এরা অনেক দূর থেকে এসছে। তোমরা খুব সুন্দর খেলেছো। এরপর ডেকে নিচ্ছি রাজদীপ দাস এবং অর্ণব দাসকে। রাজদীপ দাস এবং অর্ণব দাসকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সন্দীপ হাজরা মহাশয়। সন্দীপ হাজরা মহাশয় পুরস্কার তুলে দিচ্ছে। তৃতীয় হয়েছে যারা, রাজদীপ দাস এবং অর্ণব দাস। তোমাদের বাড়ি কোথায় বলেছিলে?
রাজদীপ দাস।
বাড়ি কোথায়?
হরিখালি। হরিখালি।
দুজনেই হরিখালি, হরিখালির ছাত্র। পুরস্কার তুলে দিচ্ছে সন্দীপ হাজরা। একটু তালি হোক, ভালো খেলছে। ধন্যবাদ তোমাদের, খুব ভালো খেলছো, এইভাবেই এগিয়ে যাও। এলাকার যেখানে কুইজ হবে তোমরা যাবে, অনেক কিছু জানতে পারবে
আমরা
এবং আমাদেরও জানাতে পারবে।
সেই সাথে বলছি খ বিভাগ, খ বিভাগ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যদি এই বিভাগে কোনো প্রতিযোগী প্রতিযোগিনী এখনও থেকে থাকো, কারণ অনেকটা সময় দীর্ঘায়িত হয়ে গিয়েছে।
আমরা তোমাদের কাছে সময় দিয়েছিলাম, কিন্তু কোনো টিম এসে পৌঁছয়নি। আমরা খ বিভাগের প্রতিযোগিতাটি আমরা করতে পারছি না। খ বিভাগে আমরা প্রতিযোগী পাইনি। আসলে অনেক রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। আমরা এই জন্য খ বিভাগের প্রতিযোগিতাটি বাতিল বলে ঘোষণা করছি। খ বিভাগের প্রতিযোগী না পাওয়ার জন্য আমরা এই প্রতিযোগিতাটি, তোমরা অনেক আশা নিয়ে এসেছিলে, আমরাও খেলানোর জন্য উদ্গ্রীব, কিন্তু
হ্যালো হ্যালো, আমাদের আমরা সবাই কর্তৃক আয়োজিত শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী মাতার আরাধনার সহিত আমরা 5 দিন ব্যাপী বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক ও